সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে লকডাউন নিয়ে আলোচনা করব। আপনারা লকডাউনের সাথে কি পরিচিত আছেন? হ্যাঁ, অবশ্যই আছেন। সারা পৃথিবীতে করোনা থেকে বাঁচার জন্য লকডাউন ঘোষণা দেওয়া হয়েছিল পৃথিবীর প্রতিটি দেশে। কারণ কি? কারণ হলো করোনায় যাতে কেউ সংক্রমিত না হতে পারে। এখন লকডাউনের দরকার কি? সেই করোনা কবে মারা গেছে? আজকাল আবার কেউ কারো করোনা হলে কেউ মারা যায় না, করোনায় মারা যায় না। তাহলে বাংলাদেশে এমন কোন করোনা এলো যার কারণে লকডাউনের ঘোষণা দিতে হলো? শুনি সাধারণ মানুষরা কি বলে, একটু প্লে করি শুনি।
আর 14 তারিখ 15 তারিখ এইটা বুঝি না, আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। আমার এই দেশের দিকে ওই শেখ পরিবারের জন্য আমার এরকম মায়া লাগছে, গুলি যদি 10,000 লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর শেখ হাসিনা আছে কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করবো আমরা,
আমরা এই দেশকে রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, সাদাবাজি মুক্ত, দখল মুক্ত আমরা করবোই করবো। 13 তারিখ।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন তো। এইবার আমার কথা হচ্ছে, লকডাউন কি আসলেই সাকসেসফুল হবে? লকডাউন তো সাকসেসফুল হবেই, আমার তো মনে হচ্ছে তাই। কারণ এই সমস্ত শ্রমজীবী মানুষরা যখন শেখ হাসিনার ডাকে সাড়া দিতে প্রস্তুত, তখন তারা 13 তারিখ ঘরের ভিতর বন্দি থাকবে, বের হবে না, লকডাউন সাকসেসফুল হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন লকডাউন সাকসেসফুল কেন হবে? এতদিন আওয়ামী লীগ কেন লকডাউন দিল না, হঠাৎ করে এখন লকডাউন দিল কেন? কারণ আওয়ামী লীগ এবার ঘুরে দাঁড়িয়েছে। সাধারণত মাঠের রাজনীতি আওয়ামী লীগ জানে, ঘরের রাজনীতি, বাইরের রাজনীতি, মাঠের রাজনীতি আওয়ামী লীগ জানে। আওয়ামী লীগ একটি জন্মগতভাবে রাজনৈতিক দল, এটা প্রপার রাজনৈতিক দল। আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর ইতিহাস রয়েছে। এইভাবেই আওয়ামী লীগ বারবার ধ্বংসের মুখোমুখি হয়ে নিষিদ্ধ হওয়ার পরেও ঘুরে দাঁড়ায়। 1971-এও আওয়ামী লীগকে পাকিস্তানি শাসক গোষ্ঠী নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে উল্টো তাদের সাথে লড়াই করে বাংলাদেশ নামক একটি দেশকে সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেছে। এইবার 2025-এও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। 1975-এর 1975 থেকে কয়েক বছরের মধ্যে আওয়ামী লীগের নাম নিশানা পর্যন্ত ছিল না। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এটিকে কল্পনাও করতে পারে নাই, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছিল, আবারও ঘুরে দাঁড়াবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস, এটাই বাস্তবতা। এখন আওয়ামী লীগ এমন সময়টাতে লকডাউনের ঘোষণা দিয়েছে, 13 তারিখে লকডাউনের এমন সময়টাতে ঘোষণা দিয়েছে যে সময় ইউনূসের উপর থেকে আন্তর্জাতিক চাপ, ইউনূসের উপর থেকে আন্তর্জাতিক সমর্থন চলে গিয়েছে, প্রায় চলে গিয়েছে। আন্তর্জাতিক মহল থেকে ইউনূসের উপর চাপ দেওয়া হচ্ছে এই বলে যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিনা প্রমাণে জেল হাজতে রাখা যাবে না, তাদেরকে ছেড়ে দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এবং এটি জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন মহলের পক্ষ থেকে বলা হচ্ছে, এমনটি না, পার্শ্ববর্তী দেশ ভারতের পক্ষ থেকেও বলা হয়েছে। ঠিক আছে, তো অলরেডি সামরিক বাহিনী বলে দিয়েছে যে তারা ইউনূসের অবৈধ আকাম কুকামের সাথে, অপকর্ম দুঃশাসনের সাথে সংযুক্ত হয়ে নিজেদের উপর আর বদনাম চাপাতে চায় না। সেনাদের 50% মাঠ থেকে তুলে নেওয়া হয়েছে। সেনাবাহিনী থাকা অবস্থায়ও আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীরা সংগঠিত হয়েছে। তারা সংগঠিত হতে জানে, তারা সেনাবাহিনী পুলিশের নাকের ডগার নিচ দিয়ে মিছিল দিয়েছে, জয় বাংলা স্লোগান দিয়েছে। এখন সেনাবাহিনী নাই মাঠে, অর্ধেক নাই। তাহলে কি লকডাউন সাকসেসফুল হবে না? অবশ্যই হবে। আওয়ামী লীগের মানুষ শক্তি ফিরে পেয়েছে, আর এই শক্তির পিছনে হচ্ছেন এই রিক্সার ড্রাইভার, কৃষক, শ্রমজীবী, মেহনতি মানুষরা। তাদের ইনাফ is enough হয়ে গিয়েছে। তারা এখন চায়ের স্টলে যান, শুনবেন মানুষ বলতেছে যে আগেই আমরা ভালো ছিলাম, আমরা ভুল করেছি, আমরা শেখ হাসিনাকে ফেরত চাই। তারা বলা বলি শুরু করে দিয়েছে। মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে। আরে তোদের জুলাই সন্ত্রাস নাকি এটা সনদের গোষ্ঠী দোষী আমরা। জুলাই সনদের মায়েরে বললাম না, মুখ খারাপ করলাম না। এখন ইউনূসের মানে ওই ইউনূসের পতনের দাবি হচ্ছে 13 তারিখের লকডাউনের আসল উদ্দেশ্য সারা দেশব্যাপী মানে বিভিন্ন জায়গায় কর্মসূচি অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং দলে দলে মানুষ ঢাকার দিকে পাড়ি জমাবে এবং লকডাউন সাকসেসফুল হবে। আপনারা কি মনে করেন ইউনূস এই লকডাউনকে সামাল দিতে পারবে? না, বাধা দিলে বাঁধবে লড়াই। ইতিমধ্যে গেল 14 মাসে প্রায় 4000-এর মতো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মেরে ফেলা হয়েছে। এখন মানুষ ভাবতেছে যে মরতেই যখন হবে, জেলে যখন যেতেই হবে, তাহলে রাস্তায়, মাঠে, হাটে ঘাটে লড়াই করেই যাব, লড়াই করেই মরব, এর বিকল্প নাই। ইউনূসকে হটাতে হবেই। এখন 13 তারিখ যে লকডাউন হবে, এই লকডাউন করার মানে হচ্ছে ইউনূস নামক করোনা ভাইরাসটিকে এবং তার সাথে আরো যে ভাইরাসগুলো আছে এইগুলো থেকে দেশকে রক্ষা করা, দেশবাসীকে রক্ষা করা। এখানে মানুষকে জোর করে লকডাউন করানোর কোনো প্রয়োজনই পড়বে না। এই যে রিক্সা ড্রাইভার বলেছেন অলরেডি, সম্মানিত রিক্সা ড্রাইভার অলরেডি বলেছেন যে ওনারা শেখ হাসিনা যা নির্দেশ দিবেন তা মানতে রাজি আছেন। আগে এই যে রিক্সা ড্রাইভাররা এখানে আছেন, কথা বলছেন, আগে শেখ হাসিনার আমলে প্রায় 2000, 1500, 1600 টাকা সারাদিনে ইনকাম করতেন, এখন 200 টাকাও ইনকাম হয় না, বুঝতে পারছেন? তো তারা তো লকডাউনে যুক্ত হবেনি। আমার মনে আছে আমি 2016-17-এ বাংলাদেশে গিয়েছিলাম, আমি খুবই আশ্চর্য হয়েছিলাম যে কাজের মহিলা বলতেছে তার মেয়েটা ভুটানি অনার্সে পড়ে, আরে আমাদের এলাকায় আরেকটা কাজের মহিলা, হ্যাঁ, তার ছেলে ডাক্তার হয়ে গিয়েছিল, এখন মাকে সে কাজ করতে দেয় না। অদ্ভুত ব্যাপার না? এগুলো কি আপনারা কোনোদিন কল্পনা করতে পেরেছেন? আমি তো টাসকি খেয়ে গিয়েছিলাম, বললাম কি রে কি ব্যাপার, কাজের বুয়াদের ছেলেমেয়েরা, রিক্সা ড্রাইভারের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে পড়ে, পড়ে না? এটা শেখ হাসিনার শাসন আমলের ফলশ্রুতিতেই হয়েছিল। সুতরাং তারা কি এই চান্স মিস করতে চাইবে? আপনারা যাই মনে করে থাকুন না কেন, আমি মনে করে থাকি লকডাউন সাকসেসফুল হবে। তবে আমি লকডাউনের ব্যাপারে কিছু আগাম সতর্কতা বার্তা জানাচ্ছি, আপনাদেরকে দিচ্ছি। আপনারা যদি ঢাকায় যান তাহলে আপনাদের লোকেশন এইগুলোকে সিক্রেট রাখবেন, কারো সাথে অপ্রয়োজনীয়ভাবে কথা বলবেন না, এমনকি খুব ঘনিষ্ঠ বন্ধু কারো সাথে যোগাযোগও করবেন না। চুপি চুপি যাবেন, নিজেদের লোকেশন গোপন রেখে যাবেন, দরকার হলে মাস্ক পরবেন। আপনারা আপনাদের লোকেশন কাউকে বলবেন না, কোথায় থাকেন, কোন জায়গায় থাকেন কাউকে বলার দরকার নাই। নিরাপদ জায়গায় থেকে লকডাউন পালন করবেন। শত্রুরা এখন খুবই হুঁশিয়ার। ওই যে রাত 3:30টার জাহাঙ্গীর, হ্যাঁ, ওই যে আর 3:30টার জাহাঙ্গীর বললাম কেন, ওই যে 3:30 রাত্রে 3:30টার সময় সে সাংবাদিক সম্মেলন ডেকে মানুষ মানুষের কাছে মানে ওয়াজ নসিহত করে। তো ওইটাও আবার নড়ে চড়ে বসেছে, ইউনূসও নড়ে চড়ে বসেছে, কিন্তু হলে হবে না, কাজ হবে না। ইউনূসকে নামতে হবেই। আর 13 তারিখ তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হবে, সেটা আমরা জানি, এটা তার ভাগ্যের লিখন। হ্যাঁ, তারা তার ভাগ্যে লিখে দিয়েছে মৃত্যুদণ্ড, ঠিক আছে। তো এটা ক্যাঙ্গারু কোর্টের মৃত্যুদণ্ড। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা লকডাউন সাকসেসফুল করুন, ইউনূস হটান, দেশ বাঁচান, ভালো থাকবেন, লাভ you all.